আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মা রাস্তা রেডি করে ফেলছে। রাস্তা রেডি করে আমাদের ডাকছে, আমরা ঘুমাইছিলাম। আমার মাইশান বাবু হাতে তালি দিতেছে। খায় না, শুধু দুষ্টামি। এই যে এখানে ডিম পোস্ট করছে, পরোটা, গরুর গোস্ত গরম করছে রাতের, সেমাই রান্না করছে। এটা হচ্ছে লাচ্চা সেমাই, এটা হচ্ছে লম্বা সেমাই রান্না। আমার মাইশান বাবা খাবে। মাইশান শুধু দুষ্টামি করতেছে বাবার কোলে। মাইশান বাবা খাওয়া শুরু করছে, ওকে আমি নিয়ে সরাই নিয়েছি, ও শুধু দুষ্টামি করতেছে, খাবে না, শুধু শুধু দুষ্টামি। বাচ্চাটা আমার কিচ্ছুই খেতে চায় না, শুধু সেমাই খায়। ডিম পোস্ট করছে ওর নানু ওর জন্য, ও ডিম পোস্ট খাবে না, ও শুধু সেমাই খাবে। পরে ওকে শুধু সেমাই খাওয়াই দিছি। ও সেমাই খাইলে, প্রথমে সেমাই খেলে পরে আর কিচ্ছু খায় না, মানে সারাদিন শুধু সেমাই খাবে, একবার মিষ্টি কিছু খেলে। এই সেমাই খাওয়ানোর জন্য ওরা আর ভাত খাওয়াইতে পারতেছি না আমি, শুধু সেমাই খেতে চায়। যে পরে আমার মা গতকালের বাসি ভাত ছিল, আমার মাকে বলছে যে ভেজে দিতে, ভাজা ভাত খেতে ইচ্ছা করতেছিল, এই জন্য আমার মা আবার ভাত ভাজতেছিল আমার জন্য। ভাজা ভাত আমি আমার মা খাবো। নাস্তাও করছি, আমি মারে বলছিলাম ওটা নাস্তায়। তারপরে এই যে বাবা ছেলে নাস্তা করে ফেলছে। মাইশান শুধু সেমাই খেয়েছে, আর কিচ্ছু না। সেমাই খেয়ে যে এখন এখানে দুষ্টামি শুরু করছে, মানে হাঁড়ি পাতিল নিয়ে খেলা শুরু করে দিচ্ছে, ওর শুধু খেলাধুলা। তারপরে যে দুপুরের আয়োজন, এখানে আলু চিকন করে কাটছে আমার আম্মু, ভাজি করবে। এখানে পেঁয়াজ কেটে রাখছে, পেঁয়াজ মনে হয় বেরেস্তা করবে মনে হয়। যে এখানে গরুর গোস্ত বসে দিচ্ছে, হ্যাঁ পেঁয়াজ বেরেস্তাই হবে পোলাওর জন্য। এটা আবার নতুন করে পরের দিন গরুর গোস্ত বসে দিয়েছে, রান্না করবে আমার মা। রান্না করা শেষ। দুপুরে এখন আবার মাসের বাবাকে খেতে দিয়ে দিছে। এই যে আলু ভাজি, গরুর গোস্ত, গরুর গোস্ততে রসুন দিছে। আমরা গরুর গোস্ততে রসুন দিয়ে খাই, কেউ খায় কিনা জানি না, আমাদের কাছে ভালো লাগে, এই জন্য আমরা খাই। এই যে এখানে পোলাও, পোলাও রান্না করা হয়ে গেছে।
গরুর গোস্ত, পোলাও, ভাজি, এটা আজকে দুপুরের খাবার। এদিকে ওর বাবা খেয়ে ফেলছে। যে মাইশান বাবু এখন দুষ্টামি শুরু করে দিছে, এখন আবার ব্যাগ নিছে, আবার ব্যাগ নিয়ে দুষ্টামি শুরু করে দিছে। মাইশান বাবুকে একটু ভাত খাওয়াইতে পারিনি, পরে খাওয়াইতে গেছিলাম, একটুও খাইনি। সারাদিন শুধু খেলাধুলা করতেছে আর দুষ্টামি। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।